নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দুর্দান্ত স্বাদের একটি পাট শাকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, pat shak vaji, এইভাবে যদি pat shak vaji করেন তাহলে কিন্তু প্লেটের ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, এই pat shak দিয়েই খাওয়া হয়ে যাবে। আর তার জন্য দেখুন এক আটি pat shak নিয়েছি। আপনারা যেমনভাবে খেতে পছন্দ করবেন সেই হিসেবে শাকটা নেবেন, কম বেশি করে নিতে পারেন। আর শাকটাকে কিভাবে কেটে নিতে হবে দেখুন, অবশ্যই এটা দেখে নেবেন বন্ধুরা। এইভাবে পাট শাকের শিরাটা কিন্তু ফেলে দিতে হয়। এইভাবে দেখুন দুভাগ করে নিচ্ছে, আমি মুড়ে নিচ্ছি একটা পাট পাতাকে নিয়ে, আর এইভাবে টেনে নিলেই খুব সহজে কিন্তু এই শিরা থেকে পাতাটা আলাদা হয়ে যাবে। আর এই পাতাটা কাটতে কিন্তু বেশ মজা লাগে, আমার তো ভীষণ মজা হয় এইভাবে pat shak কিন্তু কাটতে। আর pat shak এইভাবেই কাটতে হয় বন্ধুরা। আর এই শিরাটা থাকলে কিন্তু শাকটা খেতে একদমই ভালো লাগবে না। আর ভিতরের যে কচি পাতাগুলো রয়েছে ডোগের দিকে, সেই কচি পাতাগুলোর কিন্তু শিরা ফেলার কোনো দরকার নেই, এগুলো খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। আর যেগুলো বুড়ো পাতা বা পাট শাকের দেখুন ডগার দিকে ছাড়ার পাতাগুলো, পুরুষ্ট পাতাগুলো, সেই পাতাগুলোর কিন্তু অবশ্যই শিরাটা বাদ দেবেন। pat shak কিন্তু এইভাবে কেটে নিলে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। একবার এইভাবে কেটে নেবেন, pat shak কেটে রান্না করে দেখবেন। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে pat shak vaji একবার অন্তত বানিয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর দেখুন পাট শাকগুলোকে এইভাবেই কিন্তু সমস্ত পাট শাকগুলোকে আমি ছাড়িয়ে নেব। আর পাট শাকগুলোকে অবশ্যই আগে ধুয়ে নেবেন, কেটে কখনোই ধুতে যাবেন না। ঢ্যাঁড়সের মতন কিন্তু pat shak কেটে ধোয়া যায় না, খুবই সমস্যা হয়। তাই কেটে ধুতে গেলে ঢ্যাঁড়সের মতন আটা বেরোবে, হরহর করবে, তখন কিন্তু অনেক অসুবিধা হবে বন্ধুরা। তাই অবশ্যই পাট শাকটাকে আগে গোটা অবস্থাতেই ভালো করে ধুয়ে নিতে হবে। আর দেখুন পাট শাকের মধ্যে এই হলুদ ফুল রয়েছে, পাট শাকের এই ফুলও কিন্তু ভাজা খায়। যাই হোক, আমি আজকের এই পাট পাতা ভাজা আপনাদের দেখাবো। এইভাবে ভেজে দেখবেন বন্ধুরা, খুব সুন্দর, মানে এত টেস্ট হয় খেতে, এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই পাট পাতা দিয়েই ভাত খেয়ে নেবে। দেখুন পাট শাকগুলো এইভাবে সমস্ত পাট শাকগুলোকে আমি কেটে নেবো, এক আটি pat shak আমি কেটে নেব। দেখুন ঠিক এইগুলোকে বাদ দেবো। দেখতেই পাচ্ছেন কিভাবে পাট শাকগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর শিরাগুলোকে বাদ দিয়েছি। পাট শাকের এইগুলো কিন্তু একদমই খাওয়া যায় না, খুবই শক্ত হয়। আর পাট শাকটা কিন্তু আগে থেকেই বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম গোটা অবস্থাতেই। এবারে বন্ধুরা এই pat shak কিন্তু আমি কেটে নিয়েছি, আর কিন্তু ধোবো না। pat shak ধুতে গেলেই কিন্তু এর থেকে ঢ্যাঁড়সের মতন আঠা বেরোবে। আর ঢ্যাঁড়স যেমন কেটে ধোয়া যায় না, পাট শাকও ঠিক সেম একই রকম, কেটে কিন্তু ধুতে যাবেন না, তাহলে কিন্তু অনেক সমস্যা হবে। আর এটা কিন্তু আমি আগে থেকেই অনেকক্ষণ আগে কেটে ধুয়ে রেখেছিলাম, জলটা পুরোই ঝরে গেছে। এবারে চলে এসেছি ওভেনে, কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলের রেসিপিটা তৈরি করবেন, তাতে কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। আর তেলটাকে ভালো করে কিন্তু কড়াইয়ের মধ্যে ছড়িয়ে নিচ্ছে। আর একটু বড় সাইজের কড়াই নেবেন, তাতে পাট শাকটা ভাজতে সুবিধা হবে। আর 4টে বড় সাইজের রসুন আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে দেখুন এইভাবে কেটে নিয়েছিলাম, বটি দিয়েই কেটেছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। রসুনটা অবশ্যই দেবেন, রসুন দিলে কিন্তু এর টেস্ট দারুণ আসবে। আর রসুনটাকে আগে একটু তেলে ভেজে নিতে হবে। নিয়ে এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, দিয়ে আবারও একটুখানি নাড়াচাড়া করে নেবো। নিয়ে এবারে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আগে থেকেই চেলা করে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। আর বন্ধুরা, সমস্ত এই উপকরণগুলো কিছুক্ষণ কিন্তু একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এটা ভেজে নিলেই এর যখন সুন্দর এই ভাজা দিয়ে যখন সুন্দর গন্ধ ছাড়বে পেঁয়াজ রসুনের, তখনই জানবেন ভাজাটা ঠিক হয়েছে। অবশ্যই লাল লাল করে ভেজে নেবেন, নালে কিন্তু শাক ভাজাটা খেতে ভালো লাগবে না। আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, তবে পাট শাক একটু ঝাল ঝাল কিন্তু খেতে ভালো লাগে। শুকনো লঙ্কা পছন্দ করলে শুকনো লঙ্কা ফোড়নও দিতে পারেন, তাতেও কিন্তু দারুণ হবে খেতে। দেখুন লাল লাল করে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিয়ে আমি পাট পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর বন্ধুরা, ঝালটার লঙ্কাটা যদি আপনারা কুচিয়ে দিতে পারেন তাতেও কিন্তু ভালো লাগবে। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই একটু পরিমাণে ঝালের পরিমাণটা বেশি দেবেন, তাতে শাক ভাজাটা খেতে কিন্তু দারুণ হবে। আর আস্তে আস্তে কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে করতে শাকটা কিন্তু মজে আসবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু নরম হয়ে যাচ্ছে দেখুন। আর শাক পাট পাতা কিন্তু বেশি কোচাবেন না, বেশি কোচাতে গেলেও কিন্তু ভাজার সময় সমস্যা হয়ে যাবে। তাই এই রকম বড় বড় থাকলে কোনো অসুবিধা হবে না, খুব তাড়াতাড়ি কিন্তু খুব সহজেই ভাজাটা হয়ে যাবে। দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিতে নিতে আস্তে আস্তে একদম মজে যাচ্ছে শাকটা। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দেওয়ার জন্য এর থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে। লবণটা দিয়ে আবারও আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। দেখুন এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে এর থেকে যে জলটা ছাড়বে তাতে কিন্তু পাট শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। দেখুন 3 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম, দিয়ে 3 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন খুব বেশি সময় কিন্তু ঢাকা দিয়ে রাখবেন না, তাহলে পাট শাকটা ধরে যাবে, পুড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আবারও দিয়ে দিলাম খানিকটা লবণ। লবণটা একটু কম মনে হলো, একটু কম হয়েছে তাই আবারও একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি সময় কিন্তু ঢাকা দিয়ে রাখবেন না, অল্প অল্প করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি কিন্তু পাট পাতাগুলো সিদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ। হলুদ দিয়ে একদমই দেখতে পেলেন অল্প পরিমাণে হলুদ দিয়েছি, বেশি হলুদ দিলে কিন্তু গন্ধ হয়ে যাবার সম্ভাবনা থাকবে, তাই একদম অল্প পরিমাণে হলুদ দেবেন। দিয়ে আবারও আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পাট পাতাটা কিন্তু একটু সিদ্ধ হতে বাকি আছে, যেহেতু আমি অনেকটা সময় জল ঝরিয়ে রেখেছিলাম, আর ধুয়ে সঙ্গে সঙ্গে যদি ভাজতাম তাহলে কিন্তু পাতা থেকে বেশ খানিকটা জল ছাড়তো, আর এক্সট্রা জল দেওয়ার প্রয়োজন হতো না। তাই অল্প করে একটু জল ছিটিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম, যাতে যেটুকু সিদ্ধ হতে বাকি আছে সেটুকু কিন্তু সিদ্ধ হয়ে যায়। দেখুন কিছুক্ষণ আবারও ঢাকা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা ধুয়ে যদি সঙ্গে সঙ্গে পাট পাতাগুলো দিতাম আমি ভাজতাম, তাহলে কিন্তু জল দেওয়ার প্রয়োজন হতো না। পাট পাতা দিয়ে অনেকটাই জল ছাড়তো আর তাতে কিন্তু পাতাগুলো সিদ্ধ হয়ে যেত। আর যেহেতু আমি অনেকটা সময় রেখে দিয়েছিলাম, তাই অল্প করে জলের ছিটে দিয়ে আবার ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই কিন্তু pat shak vaji আমাদের রেডি হয়ে যাবে। আর এটা খেতে এতটাই টেস্টি হয় বন্ধুরা, একবার বানিয়ে এইভাবে দেখবেন, গরম ভাতে কিন্তু অসাধারণ হয় খেতে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে বানিয়ে